তো বন্ধুরা এখানে ভিড় এতটা কিন্তু নেই, মানে 3 নম্বরে যে ভিড়টা হয় ওইখানে পর্যন্ত প্রায় লাইনটা চলে যায় মেয়েদের। আর এইখানে কিন্তু এই যে সামনে যে ছেলেদের লাইনটা আছে ওই সাইডে, এটা হচ্ছে এই সাইডটা হচ্ছে মেয়েদের লাইন এবং দু সাইডে দেখতে পাচ্ছ দোকান। তো চলো এখন ভিতর দিকে যাই, তোমাদেরকে ভিতর দিকটা দেখাই পুরোটাই। এইখানকার পর্যন্তই কিন্তু মেয়েদের লাইনটা। আগে 3 নম্বরে যে ভিড়টা হয় অনেক দূর পর্যন্ত লাইন চলে যায়, সেটা কিন্তু এখন হয়নি, ভিড় একটু কম আছে। হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি আজকের আরও একটা নতুন ভিডিওতে। তো আমি মিন্টু, তোমরা দেখছো আমার channel Mintu Roy cycle vlog. আজকে যাচ্ছি শুশুনিয়ার পাহাড়। আসলে এটা হচ্ছে দ্বিতীয় সপ্তাহ, মানে শ্রাবণ মাসের দ্বিতীয় সপ্তাহ। তোমরা তো জানোই যে শ্রাবণ মাস মানেই মহাদেবের মাথায় জল ঢালার জন্য হাজার হাজার ভক্তদের ভিড় হয়। তো এখন যাচ্ছি শুশুনিয়ায়। শুশুনিয়ায় কীরকম কী ভিড় হয়েছে, এটা দ্বিতীয় সপ্তাহ এবং এখনও দুটো সপ্তাহ বাকি আছে। তোমরা যদি জল ঢালতে আসতে চাও কিভাবে আসবে এবং কিভাবে যাবে শুশুনিয়া, শুশুনিয়ায় জল নিয়ে পায়ে হেঁটে যায় ভক্তরা এক্তেশ্বরে। শুশুনিয়া থেকে এক্তেশ্বরের দূরত্ব হচ্ছে 32 কিলোমিটার, এটা পায়ে হেঁটে যায়, মানে প্রায় 7-8 ঘন্টা সময় লাগে। তো চলো যাওয়া যাক শুশুনিয়া, এবং আমার সাথে আছে দুটো বন্ধু, তো দেখাচ্ছি চলো ওদেরকেও। তো বন্ধুরা আমার সাথে আছে এই যে দেখতে পাচ্ছ পার্থদা, এই যে একটা বন্ধু, এই যে পার্থ এবং এই যে বিক্রম। তো আজকে তিনজনে মিলে যাচ্ছি শুশুনিয়া। তো চলো শুশুনিয়ায় যে পরে কথা হচ্ছে তোমার সাথে দেখা হচ্ছে এবং দেখাচ্ছি কীরকম কি ভিড় হয়েছে বাবার ভক্তদের। তো চলো যাওয়া যাক শুশুনিয়া।
তো বন্ধুরা এখন আমরা পৌঁছে গেছি বাঁকুড়া বাস স্ট্যান্ডে। আর তোমরা যদি বাইরের থেকে কেউ আসো এবং তোমরা কিভাবে আসবে, এই শুশুনিয়া পাহাড় কিভাবে যাবে, সমস্ত তথ্য থাকছে আজকের এই ভিডিওতে।
চলো চলো ঘুরে চলো, ঘুরলে গাড়ি সোজা পালাই এই তো করে লিয়েছি, হয়ে গেছে।
তোমরা বাঁকুড়া রেল স্টেশনে নেমে ওইখান থেকেও আসতে পারো এবং ছাতনা রেল স্টেশনে নেমে ওইখান থেকে সামনে। তো বাঁকুড়ায় যদি রেল স্টেশনে তোমরা নামো, ওইখান থেকে কিন্তু ডাইরেক্ট গাড়ি আছে শুশুনিয়া যাবার, বা তোমরা ওইখান থেকে গাড়ি করে বাস স্ট্যান্ড আসতে পারো। বাস স্ট্যান্ড থেকে কিন্তু এখান থেকে 30 টাকা ভাড়া। এই যে দেখতে পাচ্ছ যে ভক্তরা সব যাচ্ছে, এই যে 30 টাকা করে ভাড়া এখান থেকে বাস স্ট্যান্ড থেকে। এবং তোমরা ছাতনায় নেমেও যেতে পারো। এবং এইখান থেকে হচ্ছে শুশুনিয়ার দূরত্ব হচ্ছে বাস স্ট্যান্ড থেকে 21 কিলোমিটার। তো চলো এখন যাওয়া যাক শুশুনিয়ার দিকে। তো বন্ধুরা এখানে যারা জল নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ, এখানে জল নিয়ে পৌঁছে গেছে। এখন হরিমেলায় কিন্তু শুয়ে আছে, বসে আছে। এবং কিছু কিছু এই রোদের মধ্যেই কিন্তু কিছু কিছু ভক্ত হাঁটছে, দেখতে পাচ্ছ জল নিয়ে, এই যে বাঁকে করে জল নিয়ে যাচ্ছে এক্তেশ্বরে। মানে আগে গেলে কি হয়, আজকে যদি পৌঁছে যায় জলটা কিন্তু কালকে তাড়াতাড়ি ঢালতে পারবে এবং লাইনটা সবার প্রথমে পাবে। দেখতে পাচ্ছ এই রোদের মধ্যেও কিন্তু হাঁটে হাঁটে অনেক মানুষ যাচ্ছে।
আর এই যাওয়ার পথেই কিন্তু দু সাইডে প্যান্ডেল করা আছে, ওইখানে বাবার ভক্তদেরকে ফ্রি খাওয়ানো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু কোনো পয়সা লাগে না, এগুলো সব ভক্তদের জন্য ফ্রি। কিছুটা ছাড়া ছাড়া এরকম কিন্তু প্রত্যেক জায়গাতেই করা আছে। এইখানে খাওয়া দাওয়া সম্পূর্ণ ফ্রি ভক্তদের জন্য। এই যে দেখতে পাচ্ছ এইখানেও এগুলো কিন্তু প্রত্যেক বছরই হয়, এগুলো করে। তো বন্ধুরা, শুশুনিয়া যাওয়ার পথেই কিন্তু এখানে একটা ট্রেন লাইন পড়ে, এখন কিন্তু ট্রেন যাচ্ছে, গেট পড়ে গেছে। এটা হচ্ছে রূপসী বাংলা এক্সপ্রেস, কত স্লো যাচ্ছে দেখো। তো বন্ধুরা, এত স্লো যাওয়ার কারণ মনে হচ্ছে হয়তো যে রাস্তা ক্রস করছে এখন কিন্তু মানে অনেক ভক্তরা, তার জন্যে হয়তো যেখানে গেট আছে সেখানে কিন্তু এরকম ট্রেনটা স্লো যাচ্ছে। এখন কিন্তু গেট তুলে দিয়েছে, দেখতে পাচ্ছ ভক্তরা এখন পার হচ্ছে। আর এইখান থেকে ভাই পাহাড়ের ভিউটা জাস্ট একবার দেখো।
তো বন্ধুরা এখন কিন্তু পৌঁছে গেছি শুশুনিয়া। আর শুশুনিয়ার যে গাড়িগুলো, যে ভক্তরা সব আসছে, এই যে এখানে কিন্তু গাড়িগুলো এর থেকে আর ভিতর দিকে যায়নি। তো চলো এখন ভিতর দিকে যাই এবং তোমাদেরকে দেখাই কীরকম কি ভক্তদের ভিড় হয়েছে। আর ভিড়টা জাস্ট একবার আলাদা লেভেলের হয়তো হয়েছে ভিতরে, কিন্তু এখানে এতটা ভিড় নেই। কিছু কিছু মানুষ কিন্তু মানে ভক্তরা জল নিয়ে যাচ্ছে এক্তেশ্বরের দিকে পায়ে হাঁটতে হাঁটতে, মানে লাইন যাতে সবার প্রথমে জল ঢালতে পারে তার জন্য। আজকে হচ্ছে রবিবার এবং কালকে জল ঢালবে সোমবারে। তো চলো ভিতর দিকে যাওয়া যাক, দেখতে থাকো ভিডিওটা। দেখতে পাচ্ছ পুরো চারিদিকে দোকানে ভর্তি হয়ে গেছে। এখানে সমস্ত কিছু জিনিস যা জল ঢালার যা কিছু মানে লাগে আর কি, সব কিছু দোকান আছে সব রকমই, বাঁক সাজানোর জন্য এবং ব্যাগ ভাঁড়, এবং এখানে ভাড়ায় কলসি পাওয়া যায় জল আনার জন্য। এই যে এইদিকে দেখতে পাচ্ছ, এইদিকে ঝর্ণাটা।
তো বন্ধুরা, এদিকে পাহাড়ে ওঠার রাস্তাটা এবং এদিকে ঝর্ণাটা, এইখানে কিন্তু জল নেওয়ার জন্য হাজার হাজার ভক্তদের ভিড় হয়। তো এখন কিন্তু এদিকে যাব না, এখন জমধারার দিকে যাব। চলো জমধারাটা ঘুরে আসি, জমধারার দিকটা, ওইখানেও কিন্তু জল নিতে ভক্তরা ভিড় করে। ওটা হচ্ছে পাহাড়ের পিছনে ঝর্ণা, ওইখানেও আছে। তো এখানে একটা একটু স্পিডে পড়ে, ওইখানে একটা একটু স্লো পড়ে জলটা। তো চলো ওইদিকে যাওয়া যাক।
ইয়ারে রাতে কম জল পাবে না একদম।
আর এই যে এই পুকুরটাই কিন্তু মানে জল নেওয়ার আগে স্নান করে যেতে হয়, তারপরে কিন্তু জল নেই, জল পুজো করে তারপর নিয়ে যায় এক্তেশ্বরে। এই দেখতে পাচ্ছ সবাই স্নান করছে। তো চলো এখন যাচ্ছি জমধারার দিকে।
তো এইখানে দেখো রাস্তায় কাজ চলছে কিন্তু।
তো বন্ধুরা, এই জমধারা দিকে যাওয়ার পথেই এইখানে কিন্তু পড়বে ইউথ হোস্টেলটা। তো তোমরা কম খরচে যারা থাকতে চাও তারা কিন্তু এই ইউথ হোস্টেলে এসে থাকতে পারো। এই যে সামনে ইউথ হোস্টেলটা পড়বে, এই যে দেখতে পাচ্ছি ইউথ হোস্টেলটা, এই যে এটা হচ্ছে ইউথ হোস্টেল। তো এখন যাচ্ছি আমরা জমধারার দিকে। এই যে আর কিছুটা যেয়ে পরে ডান দিকে ঘুরতে হবে আমাদেরকে। ভাই এখান থেকে ভিউটা জাস্ট একবার দেখো। তো চলো এখন আমরা যাচ্ছি পাহাড়ের পিছন দিকে। তো এইখান থেকে দেখতে পাচ্ছ এইখানে কিন্তু আমাদেরকে ডান দিকে ঘুরে যেতে হবে। এই রাস্তাটা ডান দিকে ঘুরে যাব।
পড়া লেগে হবে।
ভিউটা একবার দেখো জাস্ট।
না, প্রথমে একজন উঠে গেল হাতে পায়ে।
তো বন্ধুরা এখন পৌঁছে গেছি জমধারার দিকে, এখন যাচ্ছি। দেখো ভিউটা দেখো জাস্ট পাহাড়ের, এখন কিন্তু অনেক দূর। এটা উপরের দিকে যাওয়ার রাস্তাটা, মানে এখন ঝর্ণার দিকে যাচ্ছি, পিছনের যে ঝর্ণাটা সেদিকে। আর জাস্ট ভিউটা দেখো। তো বন্ধুরা মানে বর্ষাকালে বুঝতে পারছো পুরো চারিদিকটা একদম সবুজ হয়ে গেছে, গাছপালা দেখতে পাচ্ছি পুরো নেক্সট লেভেলে লাগছে জায়গাটা, দারুণ। কিন্তু এখন প্রায় পৌঁছে গেছি পিছনে যে ঝর্ণাটা, আর একটু। আর এই ঝর্ণাটার যে নাম এটা হচ্ছে ঠিক কি নামটা, জমধারা। তো এদিকে যে ঝর্ণাটা এটা হচ্ছে জমধারা। এবং এখানে মানে ওই পিছনে ওই যে সামনে জলটা পড়ে সেই ঝর্ণার জলটা একটু স্পিডে পড়ে এবং এটা একটু মানে কম পড়ে বা স্লো পড়ে একটু। এই যে এখান থেকে হয়তো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ ওই যে দেখতে পাচ্ছ ঝর্ণাটা, ভিড় কিন্তু নেই অতটা। তো চলো এখন ঝর্ণার দিকে যাচ্ছি। এই যে পিছনে আছে দেখতে পাচ্ছ বিক্রম এবং পার্থ। লাইফে এরকম কিছু বন্ধু থাকলে আর কি চাই ভাই। তো চলো এখন ভিতর দিকে যাই। এখানে কিন্তু হয়তো কোনো ভক্ত আসেনি জল নিতে, না কিছু না, দু একজন হয়তো এসেছে জল নেওয়ার জন্য। তো চলো দেখি।
জঙ্গল চলে আয়, জমধারা জল লেবি।
তো এখন আমরা পৌঁছে গেছি ঝর্ণার কাছে, আর কিছুটা সামনেই ঝর্ণাটা, এই যে ঝর্ণাটা। না না, তো এইখানে দেখতে পাচ্ছ শান্তিদার সাথে দেখা হয়ে গেছে। শান্তিদাকে হয়তো তোমরা সবাই চিনো,
হ্যাঁ, সবাই চেনো।
আগের ভিডিওতে হয়তো দেখেছো শান্তিদাকে।
ওরা আইলো নাই। হ্যাঁ, ও পরের সপ্তাহে আসবে এক ফটির সাথে।
এখানে কিছু কাজ চলছে, এই যে। তো বন্ধুরা এই ঝর্ণার সামনে কিন্তু পৌঁছে গেছি। এই যে ঝর্ণাটা, পিছনে যে ঝর্ণাটা জমধারার, তো এখানে মানে কাজ চলছে, দেখতে পাচ্ছ এই যে এইগুলো সব কাজ চলছে। তো বন্ধুরা এই যে কাজ চলছে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে যে ব্যারিকেডগুলো তৈরি করা হবে, এদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করছে সবাই। তো বন্ধুরা এধারে পরিষ্কার করছে, মানে যেরকম ওই সাইডে টাকা নেওয়া হয়, মানে জল নেওয়ার জন্য 5 টাকা এবং কলসির জন্য আলাদা অন্যরকম টাকা, ওরকম এই ধারেও কিন্তু মানে শুরু হয়ে যাবে। এবং কালকের থেকে কাজ চলছে, পরিষ্কার পরিচ্ছন্ন করছে দাদারা, এবং বাঁশ নামানো আছে এর ব্যারিকেড করার জন্য, মেয়েদের আলাদা লাইন হয়তো ছেলেদের আলাদা লাইন, তার জন্যে। তো এখন এখান থেকে মানে সব কিছুই দেখালাম তোমাদেরকে। তো এখন যাব আমরা ভিতরের দিকে, যেদিকে মেন ঝর্ণাটা। এই যে যাচ্ছে পার্থদা এবং বিক্রম, মানে ভিউটা জাস্ট দেখো। চলো এখন সামনের দিকে যাই, ওই সাইডে, পাহাড়ের ওই সাইডে যেখানে মেন ঝর্ণাটা, মানে যেখানে যারা বাবার ভক্তরা আছে পুরো ভিড় করছে জল নেওয়ার জন্য। এখানে কিন্তু এখনও ভিড় হয়নি জল নেওয়ার জন্য। তো চলো এখন সামনের দিকে যাই, ওই সাইড দিয়ে। এই যে শুশুনিয়া ইউথ হোস্টেল, এইটে কম খরচে থাকা যায়। হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা এই ধার থেকে এসে পুরো ডান দিকে এবং এই পিছনে শুশুনিয়া ধার থেকে বাঁ দিকে রাস্তাটা। এখন পাহাড়ের ভিতর দিকে যাচ্ছি।
দু সাইডে কিন্তু এরকম দোকান দেখতে পাচ্ছ, পুরো ভর্তি হয়ে গেছে দোকানে।
ওইখানে পাই যাবি।
মালা, ঘটভাড়, সমস্ত কিছু, কলসি, ব্যাগ, যা কিছু দরকার তোমার বাঘ সাজানোর জন্য সব কিছু এখানে পাওয়া যাবে। সমস্ত রকমের এখানে মালা আছে দেখো। এই যে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো বাঘ রাখার জন্য করা হয়েছে, এগুলো সব বাঘ রাখার জন্য দু সাইডে কিন্তু করা হয়েছে। আগের বছর কিন্তু এই সাইডে করা হয়নি, মানে এই সাইডটাতেই ছিল। এবছর কিন্তু এই সাইডেও বাঘ রাখার জন্য করা হয়েছে বাঁশ দিয়ে। তো বন্ধুরা এখানে ভিড় এতটা কিন্তু নেই, মানে 3 নম্বরে যে ভিড়টা হয় ওইখানে পর্যন্ত প্রায় লাইনটা চলে যায় মেয়েদের। আর এইখানে কিন্তু এই যে সামনে যে ছেলেদের লাইনটা আছে ওই সাইডে, এটা হচ্ছে এই সাইডটা হচ্ছে মেয়েদের লাইন, এবং দু সাইডে দেখতে পাচ্ছ দোকান। তো চলো এখন ভিতর দিকে যাই, তোমাদেরকে ভিতর দিকটা দেখাই পুরোটাই। এই যে দেখতে পাচ্ছ সাইডে কিন্তু ঢোকার সময় এই যে পুরোটা চারিদিকে যে সাইডে সাইডে দোকানগুলো, এগুলো কিন্তু পাথরের বিভিন্ন রকমের মূর্তি এবং থালা বাসন প্রদীপ সব কিছুই পাওয়া যাবে। এগুলো সব হাতে তৈরি করা। তো এখন চলো ঝর্ণার দিকে যাচ্ছি, ভিতর দিকে। মানে ভিড় একটু কম, 3 নম্বরে বা 4 নাম্বার মানে যে ভিড়টা হয় সেটা কিন্তু নেই। এইখানকার পর্যন্তই কিন্তু মেয়েদের লাইনটা। আগে 3 নম্বরে যে ভিড়টা হয় অনেক দূর পর্যন্ত লাইন চলে যায়, সেটা কিন্তু এখন হয়নি, ভিড় একটু কম আছে। আর এখন আমি ভিতরে প্রবেশ করে গেছি। এই চারিদিকটার ভিউটা দেখো।
তো বন্ধুরা, এখানে কিন্তু অনেক দূর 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 থেকে মানুষজন আসে এখানে জল ঢালার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ দাদারা এখানে পুজো করাচ্ছে কলসিটা। তো এখানে কিন্তু ঠাকুর মশাই বসে আছে, তোমরা এখানে জল নেওয়ার পর এখানে পুজো করাতে পারো যারখানে ইচ্ছা। তো অনেক ঠাকুর মশাই এখানে বসে আছে পুজো করার জন্য। তো এখানে যে সাউন্ডটা আছে সেটা সাউন্ডটা হয়তো দিলে কপিরাইট পড়ে যাবে ভিডিওতে। তো চলো এখন ভিতরের দিকটা যাই, তোমাদেরকে দেখাই। জল নেওয়ার জন্য কিন্তু টিকিট কাটতে হয় এখানে। এটা হচ্ছে ছেলেদের লাইনটা, এবং ওই যে ঝর্ণাটা ওইখানে কিন্তু জলটা নেওয়া হয়। দেখতে পাচ্ছ ছেলেদের লাইনটা এই সাইডে, এবং এইখানে টিকিট কাটা হচ্ছে জল নেওয়ার জন্য, দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে এই সাইডে একটা হচ্ছে মেয়েদের লাইন। জল ভাঁড়ের হচ্ছে 5 টাকা করে এবং কলসি 30 টাকা। বড় প্লাস্টিকের যে কলসিগুলো, এই যে কলসিগুলো কলসি করে জল নিলে 30 টাকা, আর ভাঁড়ে করে 5 টাকা করে ভাঁড়ে। তো এই যে এখানে দেখতে পাচ্ছ ঝর্ণায় জল নিচ্ছে, একবার মেয়েদিকে ছাড়ছে, একবার ছেলেদেরকে ছাড়ছে। আর এইখানে আছে ওই যে উপরে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কালী মন্দিরটা, ওইটা হচ্ছে কালী মন্দিরটা। এটা এই সাইডে মেয়েদের লাইন এবং এই সাইডে হচ্ছে ছেলেদের লাইনটা, দুটো লাইন ভাগ করা আছে দু সাইডে। এই যে দেখতে পাচ্ছ উত্তমদা কলসি নিয়ে যাচ্ছে জল নিতে। এই যে এখানে দেখতে পাচ্ছ সব ভক্তেরা জল নিচ্ছে, জলটা দেখো কত স্পিডে পড়ছে। এই যে।
তো বন্ধুরা, মেয়েদের লাইনের থেকে ছেলেদের লাইনটা কিন্তু অনেক বড় লাইন। এই যে দেখতে পাচ্ছ যে প্রথম বোর্ডটা আছে শুশুনিয়া ইকো ট্যুরিজম সেন্টার, এইখান পর্যন্ত লাইনটা চলে এসেছে। এবং ওই যে দূরে যে বোর্ডটা দেখতে পাচ্ছ ওই বোর্ড পর্যন্ত, মানে তৃতীয় সোমবারে কিন্তু ওই বোর্ড পর্যন্ত লাইনটা চলে যায় এবং ওই ধার থেকে ঘুরে এত দূর পর্যন্ত লাইনটা প্রথম যে বোর্ডটা আছে এইখান পর্যন্ত কিন্তু চলে আসে। এখন একটু ভিড়টা কম আছে, আস্তে আস্তে কিন্তু ভিড় বাড়ছে। মানে ভিড়টা সবথেকে বেশি হয় তৃতীয় সোমবারে এবং শেষের সোমবারে। এখন এতটা ভিড় নেই। চলো পুরোটাই আপাতত ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা এখন উঠছি পাহাড়ের দিকে। এই যে সাইডে কোলের যে রাস্তাটা, এই যে ধারে উঠি সেই ধারে উঠি না, এই সাইড ধারে কোলে কোলে উঠছি। কোলটা হয়ে একটা রাস্তা আছে, এদিকটা কোনোবার যাওয়া হয়নি, তো এখন যাচ্ছি। চলো এই দিকটা তোমাদেরকে একটু দেখাই। এখন পুরো জঙ্গল হয়ে গেছে, মানে বর্ষাকালে বুঝতে পারছো গাছপালা পুরো হয়ে গেছে, চারিদিকে সবুজ গাছপালা। রাস্তাটা দেখতে পাচ্ছ। এই যে পার্থ বিক্রম সামনে যাচ্ছে। কোনটা রাস্তা এটা দিয়ে এসেছিলে?
তো বন্ধুরা, এই শুশুনিয়া পাহাড়ের সম্পূর্ণ ভিডিও আপলোড করা আছে চ্যানেলে, ডিসক্রিপশানের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। তো বন্ধুরা, ভিড় মোটামুটি আর কি, মানে অতটা ভিড় নেই। ভিড়টা সব থেকে বেশি হয় 3 নাম্বারে এবং 4 নাম্বারে। তো এখন যাচ্ছি বাড়ির দিকে।
আরে ভাই পয়সা দে, গুটকা লই একটা।
তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। বাই।